ছোট মেহমানের প্রিয় খাবার ব্রয়লার মুরগি আর আলু, সেজন্য আজ মুরগিটা করতেছি রান্না। প্রথমে মুরগি ভালো করে ফ্রেশ করে নিয়ে তারপর আদা, রসুন, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপর মরিচের গুঁড়া, হলুদ, ধনে গুঁড়া, তারপর মাংসের মশলা, গরম মশলা আস্ত দিয়ে দিলাম। তারপর লবণ একসাথে ম্যারিনেট করে নিলাম। নেওয়ার পরে আর তেমন সময় ছিল না, রাখি নাই। সাথে সাথে ওইখান থেকে মুরগিগুলো নিয়ে ভেজে নিলাম। প্রথমে এক একটা দিয়ে উল্টাইয়া দিয়ে ভেজে নিলাম। তারপর ভেজে তুলে নিয়ে তারপর মেখে রাখা মুরগির মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষালাম। কষানোর পরে ফ্রোজেন করা পিওর টমেটোর পিওর দিয়ে দিলাম। তারপর কাঁচা মরিচও দিয়ে দিছি। দিয়ে মুরগিগুলো, ভেজে রাখা মুরগিগুলো দিয়ে কিছুক্ষণ কষানোর পরে সিদ্ধ করা আলু দিলাম। ছোট বাচ্চারা আলু পছন্দ করে আর ব্রয়লার মুরগি ঝাল একদম খায় না। তারপর পরিবেশনের জন্য ভাত, একটু ডাল আর এক পিস মুরগি আর আলু দিলাম। ঝোল মোটে দিই নাই, ঝোল খেতে পারে না। আল্লাহ হাফেজ।